নমস্কার, আমরা CLF এ কাট অফ এন্ট্রি করছি, যেখানে আমাদের ইকুইটি এন্ট্রি হয়ে গেছে। এবার আমরা লাইবিলিটি এন্ট্রি করব। তো লাইবিলিটিতে ড্রপ ডাউন করে কিছু অ্যাডভান্স অপশানস পেয়ে যাব। Advance from SRLM A institution building fund, advance from SRLM, others advance, training and capacity building fund, advance from SRLM। আর পাবো ইনভেস্টমেন্টস বাই সিবিওস, যেখানে কম্পালসারি সেভিংস, ডিপোজিট আর ভলেন্টারি সেভিংস অপশানস পাবো। আমরা কম্পালসারি সেভিংস এন্ট্রি করব, তাই কম্পালসারি সেভিংসে ক্লিক করব। এখানে আমরা কিছু ভিওর নাম দেখতে পাবো আর কম্পালসারি সেভিংস এন্ট্রি করার অপশানস পাবো। সেমভাবে আমরা যেহেতু CLF আমাদের এসএইচজি আছে, তাই এসএইচজি এন্ট্রি করতেও একইভাবে পারবো আমরা। তাই এসএইচজিতে ক্লিক করে একবার দেখে নেবো কীভাবে এন্ট্রি করতে পারবো। এসএইচজিতে ক্লিক করার পর আমাদের লিস্ট অফ ভিও, এইখানে ভিওদের নাম এসে যাবে। তো আমি একটা ভিওতে ক্লিক করে যত ওই ভিওতে এসএইচজি আছে সব এসএইচজিগুলো দেখতে পাবো আর তাদের কম্পালসারি সেভিংস এন্ট্রি করার অপশানসও পেয়ে যাব। আর এই কম্পালসারি সেভিংসে আমরা যদি এন্ট্রি করে সেভ করি তো ওটা সেভ হয়ে যাবে। যেহেতু আমরা ভিও করবো এখানে, তাই ভিওতে আবার ক্লিক করব। করার পর দুটো ভিওতে আমরা কিছু অ্যামাউন্ট দিয়ে দেখব কিভাবে আমরা সেভ করতে পারবো বা আমাদের কি দেখা যাবে। দুটো ভিওতে আমরা এন্ট্রি করলাম অ্যামাউন্ট, করার পর নিচে সেভস অপশান এলো, সেভে গিয়ে আমরা ক্লিক করব। এইভাবে আমাদের ভিওর এন্ট্রিগুলো করতে হবে। করার পর নিচে আমাদের সামারি দেখতে পাবো। সামারিতে গিয়ে আমি যেই দুটো এন্ট্রি করেছি 10,000 10,000 করে দেখতে পাবো। একইভাবে প্রত্যেক ভিওতে যদি এন্ট্রি করি তাদের নাম আর কত অ্যামাউন্ট এন্ট্রি করলাম দেখতে পাবো। ধন্যবাদ।